আহ, তুমি উচ্চ মাধ্যমিকে সেভেন্থ হলে রাজ্যে, কেমন লাগছে বিষয়টা?
খুবই ভালো লাগছে। অবশ্যই সেভেন্থ হয়ে রাজ্যে সেভেন্থ হয়েছি, খুবই ভালো।
এর আগে মাধ্যমিকে
এর আগে মাধ্যমিকে টেন্থ হয়েছিলাম, এবারও খুব ভালো লেগেছিলো।
তোর তখন কোন স্কুলে পড়তে?
এবার তখন বংশীহারী হাই স্কুল, এবার রায়গঞ্জ করোনেশন হাই স্কুল।
আর এবার সেখানে তোমার আহ, থাকা খাওয়া বা চলাফেরার ক্ষেত্রে বাধা বিপত্তি?
বাধা বিপত্তি বলতে তেমন কিছু না, প্রথম প্রথম জিনিসগুলো গুছিয়ে নিতে একটু যা সময় লেগেছিলো। তাছাড়া খুব একটা অচেনা বলে মনে হয়নি যে খুব একটা অচেনা জায়গায় এসে পড়েছি, মানে তেমন অসুবিধা হয়নি, কিছুদিনের মধ্যে মানিয়ে নিতে পেরেছি।
আর এত দূরে একটু বাবা মাকে ছেড়ে থাকতে কষ্ট হয়নি?
বাবা মা মাঝে মাঝেই যেত, দেখা করতে যেত, বা আমিও আসতাম সুযোগ পেলে, তো তাই অসুবিধা হয়নি।
আর উম, ভবিষ্যতে কি চিন্তা তোমার?
ভবিষ্যতে আমি চাই আইএএস হতে।
কেন এটা এইটা কেন এটা কি জন্য? মানে অন্য কিছু হতে পারতে, ডাক্তার, অনেকে বলে ডাক্তার হবো,
এটা এই প্রশাসনিক দিকটাতে আমি একটু ইন্টারেস্টেড। আমার প্রথম থেকেই বেশ এগুলো ভালো লাগতো আগে থেকেই, যখন আমি শুনতাম এইরকম অফিসার। ছোটোবেলায় তো অন্যরকম ব্যাপার ছিল যে একটা গাড়ি পাচ্ছি, বাড়ি বাংলো, সেটা আলাদা ব্যাপার ছিল। কিন্তু একটু বড় হয়ে বুঝলাম যে অনেক দায়িত্ব থাকছে, তো অনেক
মানে সমাজের জন্য কিছু করার একটা।
হ্যাঁ, সেই সমাজের প্রতি একটা দায়িত্ব, একটা দায়িত্ব পালন করার সুযোগ পাবো তাহলে।
তো তোমার এই যে সাফল্যটা, তোমার আজকের যে সাফল্য, মাধ্যমিকের টেন্থ, উচ্চ মাধ্যমিকের সেভেন্থ স্টেট রাজ্যে, এসব এর পেছনে আহ, আহ, মানে কতটা অনুপ্রেরণা পেয়েছো, কার কার অনুপ্রেরণা পেয়েছো?
বাবা মা তো অবশ্যই রয়েছে, তাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই হতো না। তাছাড়াও স্কুলের টিচার বা যারা পড়িয়েছেন আমাকে টিউশনে, আর এছাড়াও আমার বন্ধু বান্ধবী সবার কৃতিত্ব রয়েছে।
মোট কথা এখন বাবা মায়ের যে মুখ যে উজ্জ্বল করলে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, তাদেরও একটা আশা ছিল, সেটা পূরণ করতে পেরেছি, ভালো লাগছে।